কালিহাতীতে সহদেবপুর দারুস সুন্নাহ দাখিল মাদরাসার দাখিল পরীক্ষার্থীদের বিদায়, নবীন বরণ, ৬ষ্ঠ ও দোয়া মাহফিল। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। কালিহাতীতে সহদেবপুর দারুস সুন্নাহ দাখিল মাদরাসার দাখিল পরীক্ষার্থীদের বিদায়, ৬ষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ, অত্র প্রতিষ্ঠানের শরীর চর্চা শিক্ষক খলিলুর রহমান তালুকদারের বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি সকাল ১০টায় অত্র মাদরাসার সুপার মো. আব্দুল আজিজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মো. শুকুর মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির সাবেক সভাপতি মো. আবুল কালাম আজাদ, সহদেবপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মো. আবু বকর সিদ্দিক, ঢাকা জজ কোর্টের এজভোকেট মনির আল মিজান, কালিহাতী শাজাহান সিরাজ কলেজের প্রভাষক শাহিনুর ইসলাম ফেরদৌস, অত্র প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র বর্তমানে বাংলাদেশ পুলিশের সহকারী সাব ইন্সপেক্টর মোক হারুন অর রশিদ সহ শিক্ষক শিক্ষার্থী, এলাকার অন্যান্য গণ্যমান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ প্রমুখ। মিলাদ ও মোনাজাত পরিচালনায় ভাইটা আব্দুল কুদ্দুস দাখিল মাদ্রাসার সুপার হাফেজ মো. শফিকুল ইসলাম। অত্র মাদ্রাসার প্রতিটি পরীক্ষার্থীকে একটি ফাইল সহ ৩টি কলম, ২টি স্কেল ও একটি ডায়েরি উপহার প্রদান করা হয়। অপরদিকে বিদায়ী শিক্ষক খলিলুর রহমান শিলার পুরাতন শিক্ষার্থীদের পক্ষ থেকে ২টি সুদর্শন ক্রেস্ট, একটি মখমলের সফট জায়নামাজ, প্যাকেটে মোড়ানো বিশেষ উপহার ও প্রতিষ্ঠানের পক্ষে একটি বিশাল স্টিলের আলমারি প্রদান করা হয়। সঞ্চালনায় ছিলেন অত্র প্রতিষ্ঠানের সহকারী সুপার শফিকুল ইসলাম।